ভেজিটেবল চপ বিভিন্ন অনুষ্ঠান বাড়ি বা দোকানে আপনারা নিশ্চয়ই অনেকবারই খেয়েছেন। আজকে আমি দেখাবো এটা বাড়িতেই কতটা সহজে বানিয়ে ফেলা যায়। এটুকু বলতে পারি এর টেস্ট আপনাদের খুবই পছন্দ হবে। তাহলে আজকে আমাদের রেসিপি ভেজিটেবল চপ। বন্ধুরা, আমি তনু, আপনারা দেখছেন tanur ranna poribeshan। তাহলে সবার প্রথম ভেজিটেবল চপ বানানোর জন্য আমি এখানে তিনশো গ্রাম গাজর নিয়ে নিয়েছি আর তিনশো গ্রাম বিট নিয়ে নিয়েছি। গাজর আর বিট দুটোকেই সরু সরু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আপনারা চাইলে এটাকে কুড়েও নিতে পারেন। আর আমি এখানে দুটো মিডিয়াম সাইজের আলুকে সেদ্ধ করে নিয়েছি। এবারে চলুন তাহলে একটা ভাজা মশলা বানিয়ে নেওয়া যাক। এর জন্য নিয়ে নিচ্ছি এক চা চামচ গোটা ধনে আর এক চা চামচ জিরা, এক চা চামচ পান মৌরি আর হাফ চা চামচ গোলমরিচ আর দুটো শুকনো লঙ্কা। এবার এই সব মশলাগুলোকে মিডিয়াম টু হাই ফ্লেমে এক থেকে দেড় মিনিট মতো একটু ড্রাই রোস্ট করে নিতে হবে। যখন দেখবেন একটা সুন্দর গন্ধ আসছে, সেই সময় এটা নামিয়ে নিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে নিতে হবে। এই ভাজা মশলাটাই কিন্তু ভেজিটেবল চপের টেস্টটাকে বাড়িয়ে তুলবে, তাই এটা দিতে ভুলবেন না। এবার আমি কড়ায় কিছুটা সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হয়ে গেলে তেলের মধ্যে কয়েকটা চীনা বাদাম দিয়ে দিচ্ছি। দিয়ে বাদামগুলোকে ভালো করে ভেজে তুলে নেব। আমি এখানে ভেজিটেবল চপে শুধু বাদাম ব্যবহার করছি, আপনারা চাইলে বাদামের সাথে নারকেল কুচিও ভেজে দিতে পারেন। এবার চলুন তাহলে ভেজিটেবল চপের মিক্সচারটা বানিয়ে নেওয়া যাক। তার জন্য একটা ননস্টিকের কড়াই আমি দিয়ে দিলাম চার থেকে পাঁচ চামচ মতো সাদা তেল। তেলটা একটু গরম হলে দিয়ে দিন এক চা চামচ পাঁচ ফোড়ন। এটাকে আপনারা ততক্ষণ ভাজুন যতক্ষণ না এর থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসছে। একটা সুন্দর গন্ধ আসলে দিয়ে দিন এক চামচ আদা কুচি আর এক চা চামচ কাঁচা লঙ্কা কুচি। আদার কাঁচা গন্ধ না যাওয়া পর্যন্ত এটাকে ভেজে নিতে হবে। যখন দেখবেন আদাটা হালকা হালকা লাল রঙের হয়ে আসছে আর আদা থেকে কাঁচা গন্ধটাও চলে গেছে, ঠিক সেই সময় দিয়ে দিতে হবে আগে থেকে কেটে রাখা বিট আর গাজরটা। এবার গ্যাসের ফ্লেমটা হাই করে ভালো করে সব কিছু একবার মিশিয়ে নিন। এর সাথে দিয়ে দিন স্বাদ মতো লবণ আর একের চার চা চামচ হলুদ গুঁড়ো। দিয়ে সব কিছুকে ভালো করে একবার মিশিয়ে নিন। আর তারপর গ্যাসের ফ্লেমটা লো করে এটাকে ঢাকা দিয়ে দশ থেকে বারো মিনিট মতো কুক করে নিন। ঢাকা দেওয়ার ফলে ভেজিটেবিলটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এবার বারো মিনিট পর ঢাকা খুলে দেখাচ্ছি। দেখুন আমাদের ভেজিটেবিলটা প্রায় নাইনটি পারসেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই করে যে আলুটা আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম সেই আলুটা দিয়ে দিচ্ছি এর মধ্যে।
এবার আলুটাকে সব কিছুর সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। আলুটা ভালো করে মেশানো হয়ে গেলে তারপর আমি এখানে একটা গ্লাস দিয়ে সব ভেজিটেবলগুলোকে একটু ভালো করে থেতলে দিচ্ছি। দেখুন, আমাদের ভেজিটেবল চপের পুর প্রায় রেডি হয়ে এসেছে। এই সময় এর মধ্যে এবার ভাজা মশলাগুলো দিয়ে দিতে হবে। আগে থেকে যে ভাজা মশলাটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে আরও একবার ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। এই সময় একটা ছোট্ট টিপস, যদি দেখেন আপনাদের পুরটার মধ্যে একটা ন্যাতনেতে ভাব আছে, তাহলে এই পুরের মধ্যে এই সময় কিছুটা ব্রেড ক্রামস দিয়ে দেবেন। ব্রেড ক্রামস দিলে পুরটার মধ্যে একটু টাইট ভাব চলে আসবে। এবার দিয়ে দিচ্ছি এক চামচ চিনি আর স্বাদ মতো লবণ। দিয়ে সব কিছুকে ভালো করে মিশিয়ে নিচ্ছি একবার। মেশানো হয়ে গেলে এবার ফাইনালি ফিনিশ করব ভেজে রাখা বাদাম আর সামান্য ধনে পাতা কুচি দিয়ে। তাহলে আমাদের ভেজিটেবল চপের পুর একদম পারফেক্টলি রেডি হয়ে গেল। পুরটা পারফেক্টলি রেডি হয়েছে কিনা বোঝার জন্য একটা ছোট্ট টিপস, যখন দেখবেন পুরটা কড়ার গায়ে লেগে থাকছে না, কড়া থেকে ছেড়ে উঠে আসছে, ঠিক তখন বুঝবেন পুরটা পারফেক্টলি রেডি হয়ে গেছে। এটা নামিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা করার পর পুরটা আরও একটু টাইট হয়ে যাবে। এটা ঠান্ডা হওয়ার পর তারপরে চপ গড়বেন। গরম অবস্থায় কখনোই চপ গড়তে যাবেন না। ভেজিটেবল চপটা কোট করার জন্য ব্রেড ক্রামস নিয়ে নিয়েছি কিছুটা। ব্রেড ক্রামস না থাকলে টোস্ট বিস্কুটের গুঁড়োও ব্যবহার করতে পারেন। এবার চলুন তাহলে চপটা গড়ে নেওয়া যাক। তার জন্য ভেজিটেবল চপের পুরটা নিয়ে এরকম একটু ওভাল শেপের করে নেবেন। আমি প্রথমে একটা একটা করে এরকম ওভাল শেপের করে সব পুরটা থেকে চপ গড়ে নিচ্ছি। দেখুন, আমাদের সমস্ত পুর থেকে একই শেপের করে চপ গড়া হয়ে গেছে। এবার আমি আপনাদের চপটা কোটিং করে দেখাবো। তার জন্য একটা বাটিতে নিয়ে নিলাম এক চামচ কর্নফ্লাওয়ার আর এক চামচ ময়দা। এবার এর মধ্যে সামান্য একটু জল দিয়ে একটা পাতলা মিক্সচার তৈরি করে নেব। আপনারা চাইলে এর পরিবর্তে ডিম ব্যবহার করতে পারেন। আমি এখানে এটা নিরামিষ বানাচ্ছি, তাই জন্য ডিম ব্যবহার করলাম না। এবার চপের পুরটাকে একটা কাঁটা চামচে করে এই পাতলা ব্যাটারটার মধ্যে দিয়ে ওটাকে তুলে নিয়ে ব্রেড ক্রামসের মধ্যে দিয়ে দিতে হবে। তারপর ব্রেড ক্রামস দিয়ে ভালো করে কোট করে নিতে হবে। আমি এখানে এটা ডবল কোট করে নিচ্ছি, আপনারা চাইলে এটা সিঙ্গেল কোটও করতে পারেন, তবে ডবল কোট করে নিলে চপটা খেতে খুবই ভালো লাগে। আশা করি আপনাদের এটা বুঝতে কোনো রকম অসুবিধে হচ্ছে না এটা কিভাবে কোট করে নিতে হবে।
এইভাবে একই প্রসেসে আমি বাকি চপগুলোকেও কোট করে নেব। আপনাদের বোঝার সুবিধার্থের জন্য আমি আরও একটা চপ কোট করে দেখিয়ে দিচ্ছি। দেখুন, আমি এখানে সবগুলো চপ তৈরি করে নিয়েছি। সাইজটা আমি এখানে মিডিয়াম রেখেছি, আপনারা আপনাদের ইচ্ছে মতো ছোট বড় করে নিতে পারেন। এবার চপগুলো ভাজার জন্য কড়াই সাদা তেল গরম করে নিয়েছি। আর এই সময় মাথায় রাখবেন গ্যাসের ফ্লেমটা যেন মিডিয়াম টু লো থাকে। এর মধ্যে আমি চপগুলো একে একে সব দিয়ে দিলাম। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম না রাখলে ভেতর থেকে ভাজা হবে না, কিন্তু বাইরেটায় কালার চলে আসবে। তাই জন্য গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে চপগুলোকে ভালো করে ভেজে নেবেন। দেখুন, আমাদের চপগুলো একদম ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নিচ্ছি। সন্ধেবেলায় এরকম গরম গরম ভেজিটেবল চপ হলে আর কি চাই? তাহলে এই রেসিপিটি ফলো করে বাড়িতে একবার বানিয়ে ফেলুন। আর এই ভেজিটেবল চপ গরম গরম পরিবেশন করুন সামান্য পেঁয়াজ কুচি, টমেটো কেচাপ আর কাসুন্দি সসের সাথে। আর ওপর থেকে ছড়িয়ে দিন সামান্য বিট লবণ। আশা করি আপনাদের এই রেসিপিটি নিশ্চয়ই ভালো লেগেছে। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা, আমি তনু, আপনারা দেখছিলেন tanur ranna poribeshan। দেখা হচ্ছে আপনাদের সাথে আবারও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।